মহেশতলা চট্টায় বর্ষবরণের রাতে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালিত হল। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বর্ষবরণ রাতে পালিত হল তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। পতাকা উত্তোলন করার পাশাপাশি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হলো এবং কেক কাটা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা আফরোজা পারভিন, চট্টা প্রধান রেশমিনা বিবি মল্লিক, উপপ্রধান সবির সাঁপুই, চট্টা তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি সাজ্জাদ হোসেন মল্লিক, চট্টা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রবিন বাছা, যুবনেতা বাপি মল্লিক, সদস্য মেহেদি হাসান মণ্ডল, দেবু পণ্ডিত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিগণ। Bureau report, Budge Budge news.
মাননীয় আফরোজা পারভিন মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছেন চট্টগ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় রেশমিনা বিবি মল্লিক মহাশয়।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই দিনটা প্রতিষ্ঠিত হয়েছিল। তাই আজকে আমরা সেই দিন থেকে আজকে দু হাজার পঁচিশ আমরা এই দিনটা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা পালন করি। তাই আজকে আমি অন্তত সারা আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই যে তৃণমূল কংগ্রেস করতে গিয়ে যে সমস্ত কর্মীরা তারা নিজেদের আত্মবলিদান দিয়ে, নিজেদের জীবন দিয়ে এই তৃণমূল কংগ্রেসকে সংগঠিত করেছে, আমরা তাদেরকে স্মরণ করি, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করি, তাদের প্রতি শ্রদ্ধা করি। তৃণমূল কংগ্রেস যতদিন রয়েছে, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেনাপতিত্বে আমরা যেভাবে লড়াই করছি, আজকের দিনে আমাদের প্রতিজ্ঞা যে আমরা এইভাবে লড়াই করব তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকে।
আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলা জুড়ে যে উন্নয়ন চলছে, আগামী দিন আরও উন্নয়ন হবে। গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষের জন্য যে উন্নয়নের যে কর্মসূচি নিয়েছে, আগামী দিন আরও কর্মসূচি নেবে, এই আস এই কামনা করি। তার সাথে সাথে সবাইকে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নতুন বছরে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। আমি সবির সাপুই, উপপ্রধান চটা গ্রাম পঞ্চায়েত ও চটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।